বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের আশেপাশে তানিশার মতো এমন বিপজ্জনক মেয়ে প্রতিনিয়তই ঘোরাফেরা করছে, যারা প্রতিনিয়তই আপনার সাথে মিশছে শুধুমাত্র আপনি কিভাবে লাইফ লিড করছেন এটা জানার জন্য, আপনাকে ভালোবেসে না বা ভালো জেনেও না। সব তানিশা আবার আপনাকে সংসার থেকে বিচ্ছিন্ন করে দিবে না। কিছু তানিশা আপনার সাথে মিশবে শুধুমাত্র আপনার দুর্বল পয়েন্টগুলো খুঁজে বের করার জন্য এবং আপনার বিপদের সময় হাসি ঠাট্টা করার জন্যই আপনার সাথে মিশতে থাকবে। আর যখন দেখবে আপনি একটু সুখে আছেন, তখন তার চোখের নজর দিয়ে আপনার সুখটাকে গিলে খাবে। আগে একটা সময় ছিল যখন মানুষের ক্ষতি করলে মানুষ মানুষকে শত্রু মনে করত, কিন্তু বর্তমান সময়ে মানুষের শত্রু হওয়ার জন্য শুধুমাত্র একটু সুখে থাকাটাই যথেষ্ট। আপনি আপনার চারপাশের পাঁচজন পরিচিত মানুষের থেকে যদি একটু হলেও ভালো থাকেন, হোক টাকা পয়সা বা মানসিক শান্তি, তাহলেই হয়েছে, তাহলেই আপনি তাদের চরম লেভেলের শত্রু হয়ে দাঁড়াবেন। তাই আমার কাছে মনে হয় বর্তমান সময়ে পাঁচজন বন্ধু বান্ধব বা পাঁচজন প্রতিবেশীর থেকে দূরে থেকে শুধুমাত্র নিজের পরিবার পরিজন নিয়ে জীবনযাপন করাটাই সব থেকে ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে রান্না অনেকটাই হয়ে গিয়েছে। আজকে তৈরি করছিলাম চিকেন বান, তার জন্য আমি একটু পুর তৈরি করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি একটু চিকেন আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তারপর একে একে এর ভিতরে সব মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। তারপরে পুরটাকে একটু গ্রেভি করার জন্য এখানে 1 চা চামচ ময়দা দিয়েছি। ময়দাটা একটু ভালো করে নেড়ে তার ভিতরে সামান্য একটু দুধ দিয়ে দিয়েছি। তারপরে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে আরেকটু পানি দিয়ে আর 5 মিনিট রান্না করে উঠিয়ে নিয়েছি। বানের চিকেন পুরটা তৈরি করার আগে আমি হচ্ছে এখানে ডোটা তৈরি করে রেখেছিলাম, যাতে করে পুরটা তৈরি হতে হতে আমার এই ডোটা অ্যাক্টিভ হয়ে যায়। তারপরে তো আমার ডোটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি বানটা তৈরি করার আগে এটা আবারও আমি 5 থেকে 7 মিনিটের জন্য ভালো করে মথে মথে একেবারে সফট করে নেব। আর যে কোনো ধরনের বান তৈরি করতে গেলে আপনি ডোটা যত ভালো ময়াম করে সফট করে নেবেন, রুটিটা তৈরি হওয়ার পরে আপনার রুটিটা তত বেশি সফট হবে এবং ফুলবে। তারপরে তো আটাটা একটু ভালো করে ময়াম করে নিয়ে এখানে আমার 1.5 কাপ আটা ছিল, আমি 5টা ডো বের করে নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি বানাতে চান তাহলে আটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এরপরে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এই রুটিটার ভিতরে দিয়ে দিলাম। রুটিটা আমি জাস্ট একটু লম্বা করে বেলেছি, আর কোনো কিছুই না। এরপরে রুটির ভিতরে চিকেনটা দেওয়া হয়ে গেলে আমি একটু ফোল্ড করে নেব। ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করছি। এরপরে একটা কাটার দিয়ে আমি এই এক সাইড থেকে একটু কেটে কেটে নিচ্ছি, জাস্ট একটু ডিজাইনের জন্য। আপনারা যে কোনো ধরনের ডিজাইনই করতে পারেন। তারপরে তো যে অংশটা আমি কেটে নিয়েছিলাম সেই অংশটা ফোল্ড করা অংশের উপরে টেনে টেনে উপরে লাগিয়ে দিচ্ছি। আমি উপরে জাস্ট একটু পানি দিয়ে নিয়েছিলাম যাতে করে আটাটা ভালো করে সিল হয়ে যায়। তারপরে তো সেম প্রসেসে আমি সবগুলো বান তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে ডিমের কুসুম আমি ব্রাশ করে দিচ্ছি, এটা অপশনাল, তবে ডিমের কুসুমটা ব্রাশ করে দিলে বানগুলো একেবারে বেকারির কালার চলে আসবে। তারপরে তো সবগুলো বানে আমি কুসুম ব্রাশ করে দিয়ে এখন উপর থেকে অল্প কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এটাও অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। তারপরে একটা পাতিল আমি আগে থেকে 10 মিনিট প্রি হিট করে রেখেছিলাম, তার ভিতরে বানগুলো বসিয়ে দিয়ে 40 মিনিট পরে ফিরে আসলাম। তারপরে এই তো হয়ে গেল আমার টেস্টি ট্রিট বা বেকারি স্টাইলে চিকেন বান।